আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সম্মুখে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আলহামদুলিল্লাহ, আমাদের কোর্সের তরফ থেকে, আমলিয়া তদবির শিক্ষা কোর্সের তরফ থেকে দুদিন ব্যাপী আপনাদের জন্য ক্লাসের আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই কম বেশি জানেন যে আমরা প্রত্যেক মাসে বড় বড় ক্লাস করে থাকি এবং ফুল মুদাব্বি তৈরি করে থাকি। ইনশাআল্লাহ আমরা চিন্তা ভাবনা করেছি যে দুদিনের জন্য আপনাদের ইনশাআল্লাহ ফ্রি ক্লাস করাবো। আপনারা যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে কি কি শেখানো হবে? এখানে রুহানিয়াত, আমালিয়াতের সম্পূর্ণ বিষয়ে তথ্য দেওয়া হবে এবং বশীকরণ এবং হান্ডিওয়ালা বিচ্ছেদ ইনশাআল্লাহ শেখানো হবে। এখানে অনেক রকম আরো সিস্টেম, প্রশ্ন উত্তর পর্ব এবং এই আজাইবাতের দুনিয়ায় রুহানিয়াত, আমালিয়াত নিয়ে অনেক আলাপ আলোচনা করা হবে, যেখান থেকে মুদাব্বির ভাইরা অনেক ধারণা করতে পারবেন এবং যারা আম মানুষ ভাইরাও আছে, যারা আরবি লাইনে অল্প জানেন, তারাও ইনশাআল্লাহ আমাদের এই ক্লাস আপনারা যুক্ত হতে পারবেন। সকলের জন্য এটা সমান এবং আপনাদের সমস্ত বন্ধু বান্ধবদেরকেও আপনি এই ক্লাসে আপনি জন্য আপনি আহ্বান করতে পারেন। ইনশাআল্লাহ এখান থেকে আপনাদের সুন্দর একটা ধারণা হয়ে যাবে, আপনি রুহানিয়াত, আমালিয়াত জগতে খুব সুন্দর একটা কাজ করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই ভিডিওটা আমরা শুধুমাত্র শিক্ষার জন্য করছি, শিক্ষা উদ্দেশ্য করছি, বিনা স্বার্থে ফ্রি ক্লাস একদম। এটা অবশ্যই বেশি থেকে বেশি শেয়ার করে দিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।